এক দল 10 থেকে 12টা ছাগলের দল, যে ছাগলের দলগুলো একটা সময় আমার পিছে ঘুরছে, আমার পকেটে টাকা ভাঙছে, আমাকে নানানভাবে পাম পট্টি দিয়ে আমার অনেক অর্থনৈতিক ক্ষতি করেছে। সে ছাগলগুলো আমার নামে প্রতিদিন মিথ্যা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। তবে আমি তুফান, আমি হার মানা মানুষ নই, আমি অপেক্ষায় আছি, আগুন আসছে, জ্বালিয়ে দেব, সময় কথা বলবে। Apu একটা এতিম মেয়ে, একটা এতিম মেয়ের পাশে শেষ হবে ইনশাল্লাহ। Thank you Maya, thank you very much. Shakib Khan কোন দেশে আছে এখন? আপনি নাদিম শিকদার, আপনি যদি Shakib ভাইয়ের ভক্ত হয়ে থাকেন তাহলে খবরটা আপনারই ভালো জানার দরকার। শিশির মেঘলা দিন, দুনিয়া উল্টাই গেল না। আচ্ছা, সোহেল খান আসছেন, যে যাই বলুক তুফান ভাই Shakib খানের Apu বিশ্বাসের পাশে দুদিনে যেমন আছেন সুদিনে থাকবেন, সবসময় থাকবেন ইনশাল্লাহ। আমি মামলা খেয়েছি, হামলা খেয়েছি, অপমান হয়েছি, মার খেয়েছি, এসব 10-12টা ছাগলের জন্য আমি Shakib ভাইকে ছেড়ে দেবো, Apu বিশ্বাসকে ছেড়ে দেবো, এটা কিভাবে হতে পারে? এরা গেমার, ডাবল গেম খেলার চেষ্টা করছে আমার সঙ্গে। আমি সেটা আজকে চেষ্টা করেছিলাম, কিন্তু আমি আমার ছোট ভাই তারেক, তাকে ধন্যবাদ জানাই। আমি চাই না কারো রিজিকে হাত দিই, আমি চাই না কোনো অ্যাকশনে যাই। তো যাই হোক, তারেককে ধন্যবাদ, সে আমার বিবেক খুলে দিয়েছে। তারেকের জন্য আমি সেই জায়গাটা, সে পয়েন্ট থেকে স্টপ হয়ে গেলাম। আমি এখন কথা বলবো শুধু Apu বিশ্বাস এবং জয়কে নিয়ে। তাদের সঙ্গে কথা বলতে গিয়ে যতটুকু Shakib খানকে নিয়ে অর্থাৎ মেগাস্টারকে নিয়ে কথা বলার প্রয়োজন হয় গঠনমূলকভাবে সেটুকুই বলবো, এর বাইরে না, এর বাইরে না। আর আমি সমাজ, প্রকৃতি এবং সমাজের অনৈতিক বিষয় নিয়ে কথা বলবো, সেটা যদি আপনাদের সমর্থন বা সাপোর্ট করার ইচ্ছা করে করবেন, আর যদি না করার ইচ্ছা করে করবেন না। কারণ আমি কাউকে হাত জোর করে আমার পেজে এসে আমাকে সাপোর্ট করার জন্য বলবো না। আমি যদি ভালো কাজ করে থাকি আর আপনার বিবেক যদি জাগ্রত থেকে থাকে, অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন এবং ভালোবাসা দিবেন। জেলাসি আমার মোটেই পছন্দ নয়। আমি হিংসা প্রতিহিংসার জায়গা থেকে বেরিয়ে এসে আমি শান্তির পথে পথ হাঁটতে চাই। আমি কারোর সঙ্গে দ্বন্দ্ব করতে চাই না। কেউ যদি আবার আমার সঙ্গে গায়ে পড়ে দ্বন্দ্ব করতে আসে, আমি তার 12টা বাজিয়ে দেবো। কারণ আমার খুব জিদ। আমাকে নানানভাবে যারা অপবাদ দিচ্ছেন, আরে ভাই একজন রিক্সাওয়ালা কি মানুষ না? হ্যাঁ, আমি রিক্সা চালাই খাই, তাতে তোর বাপের কি, তোর কোনো সমস্যা আছে? আমি মুদির দোকান করে খাই, তোর বাপের সমস্যা আছে? আমি হকারি করে খাই, তোর বাপের সমস্যা আছে? আমি অকালতি করে খাই, তোর বাপের কোনো সমস্যা আছে? পেশা চুরি করি না, ডাকাতি করি না, এত বড় সংসার চালাই, তোদের টাকায় চালাই না, আমি হালাল ইনকাম করে চালাই। আমার মেয়েদেরকে আমি হালাল রুজি রোজগার করে খাওয়াই, এটা তো আমার গর্ব, এটা তো আমার সবচেয়ে বড় পাওয়া। আমার স্ত্রী যখন বলে যে আমার স্বামী সবার চেয়ে বেস্ট, এর থেকে বড় সার্টিফিকেট আর কি হতে পারে একজন পুরুষের জন্য? সবচেয়ে সেটাই বড় প্রাপ্তি, যখন তার স্ত্রী বলবে যে আমার স্বামী সবচেয়ে ভালো স্বামী, আমার স্বামী সবচেয়ে ভালো বাবা, আমার স্বামী সবচেয়ে চরিত্রবান। অতএব সেই স্ত্রীর সার্টিফিকেট আমাকে জান্নাত পর্যন্ত পৌঁছিয়ে দিতে পারবে। স্ত্রীর ভালোবাসা যদি আপনি অর্জন না করতে পারেন, আপনি কোনোদিন সুপুরুষ হতে পারবেন না, আপনি জান্নাতও পাবেন না। যতই মুসলমান মুসলমান করে চিৎকার করেন না কেন, যতই নামাজ পড়ে মাথার কপালের চামড়া আপনি ক্ষয় করে ফেলেন না কেন, আপনার স্ত্রী যদি আপনার চরিত্রের সার্টিফিকেট না দেয়, আপনাকে ভালো না বলে, আপনি কোনোদিনও জান্নাতে যেতে পারবেন না। এটা আল হাদিস। সময়ের অপেক্ষা কয়েকদিন। অ্যাসমন খা, আচ্ছা ইমতিয়াজ বন্ধু চলে এসেছে আমার, hi, thank you very much বন্ধু, তোমাকে মিস করছিলাম, thank you আপনাকে। আচ্ছা কমেন্টগুলো চলে যাচ্ছে, পড়তে পারছি না, ডন আবার করবেন, রিপ্লাই কমেন্ট করবেন, আমরা চাই দেখতে। লাইভটি আমি শেয়ার চাই, শেয়ার চাই, যতগুলো বোন আছেন ভাই আছেন শেয়ার করবেন। অপবিশ্বাস Shakib খান জয় একসাথে অনেক ভালো আছে, যারা মুখস্থ কথা বলে তাদের পরিবার পরিচালনা করে Apu নাম নিয়ে। একদম পুষ্পা আহমেদ আপু আমাদের সিনিয়র আপু, উনি খুব ঘনিষ্ঠ একজন মানুষ, উনি সব কিছুই জানেন, বিধায় মূল্যবান কমেন্টটি করেছেন। জয়কে আমার অনেক ভালো লাগে, বাবা তুমি অনেক ভালো থেকো, thank you Jannatara, thank you very much বোন। আগুন আসছে জ্বালিয়ে দিব ধূমকেতুর মতো, ভয় পাই না কাউকেই। আমি একটা একটা করে যদি মুখোশ খোলা শুরু করি, এই সোশ্যাল মিডিয়ারা মুখ দেখাতে পারবে না, কারণ এই 4-5 বছরে এদের সঙ্গে পথ চলাতে আমি এদের এমন কোনো এলিগেন্ট নেই, এদের চরিত্র থেকে শুরু করে এদের যে আচার আচরণ এবং এদের যে মুখোশ, অর্থাৎ চেহারার পিছনে আরেকটা চেহারা আছে, তাদের বাইরের বাহ্যিকটা যেমন, তাদের মনের ভিতরে আরেকটা, এগুলো যদি আমি প্রকাশ করি একটা একটা করে ধরে, এই বাটপারগুলো সমাজে মুখ দেখাতে পারবে না। কিন্তু আমি কারো রিজিকে হাত দিতে চাই না, সো অ্যালার্ট। আমি আপনাদের কাউকে নিয়ে কোনো কথা বলবো না, আমাকে নিয়ে কথা বলার দরকার নেই, কেননা Shakib ভাইয়ের প্ল্যাটফর্মটা আপনারা চেয়েছিলেন, সেটা আমরা ছেড়ে দিয়েছি, ফারজানও ছেড়ে দিয়েছে, আমিও ছেড়ে দিয়েছি। অতএব আপনারা Shakib ভাইয়ের নাম বেচে ঢাকা শহরে 10তলা বিল্ডিং করেন, আমাদের কোনো আপত্তি নেই। Shakib ভাইয়ের নাম বেচে আপনারা ভাইরাল হন, আমাদের কোনো আপত্তি নেই। হ্যাঁ, Shakib ভাই সিনেমা রিলিজ হবে, দেখতে যাব সপরিবারে বন্ধু বান্ধব নিয়ে, দেখে আসবো, উপভোগ করব। যে 20 বছর ধরে দেখে যাচ্ছি ফ্যামিলিভাবে, সেটা আমরা দেখবই। সেক্ষেত্রে যদি আমাদের পরিবারকে নিয়ে কেউ কথা বলে, তার জিভ টেনে ছিঁড়ে ফেলবো। Apu thank you very much. দাদা অপুদিকে নিয়ে খারাপ কথা বলতেছে, তাদের চুপ করাও। <laughs> এটা কেমন কমেন্ট? চুপ তো কথা কি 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 কথা বলছি? ওই যে তৃতীয় লিঙ্গ গৌতম সাহা, এটা তো অপুদির দোষ। অপুদি এত এত মানুষ, ভালো মানুষ থাকতে এরকম গিরগিটিদের জায়গা দেয় কেন? অপুদির অত শিক্ষা হওয়া উচিত। একদম সত্যি কথা বলছেন ভাইয়া, স্ত্রীর সার্টিফিকেট জীবনের আসল সার্টিফিকেট, একদম অ্যাবসলিউটলি রাইট। আমার স্ত্রী যদি আমাকে ভালো না বলে, আমি কোনোদিন জান্নাতে যেতে পারবো না। আমার স্ত্রী যদি আমাকে ভালো না বলে, কোনোদিন আমাকে সমাজ ভালো বলবে না। আমার বাচ্চারা যদি আমাকে কোনোদিন ভালো না বলে যে আমার ভালো বাবা না, তাহলে আমি কোনোদিন শান্তি খুঁজে পাবো না। এটাই একজন স্বামীর সবচেয়ে বড় আদর্শ, তার ব্যক্তি চেতনার আদর্শ। হ্যাঁ, আমার তুমিটাকে যদি আমি ভালো না রাখতে পারি, তাহলে আমি কিসের স্বামী? আমার বাচ্চা, আমার ওরসজাত জন্ম বাচ্চা, সে বাচ্চাকে যদি আমি কষ্ট দিই, তাহলে আমি কিসের বাবা, কিসের বাবা? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? মুক্তার হোসেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। মুক্তার হোসেন, আপনি কেমন আছেন? অনেক অনেক ভালোবাসা।
Saida Sumaiya Laya, Bubly and Shakib USA গিয়া বিয়া করছে। 1000, আমি I don't মানে আন্ডারস্ট্যান্ডিং, আমি এটা বুঝলাম না। Shakib ভাই Apu Bubly র বাচ্চা হয়েছে আরো 5-6 বছর আগে, এখন আমেরিকায় গিয়ে বিয়ে করছে। তা বাচ্চাটা আগে কিভাবে হলো? আমেরিকায় যে বিয়ে করলো, এই যে আপনারা ভুল তথ্যগুলো দিচ্ছেন, বিয়ে তো তাদের আগে হয়েছে বিদায় বীরের জন্ম হয়েছে, আর বীরের জন্ম হয়েছে বিদায় তারা আমেরিকাতে আছেন যে কোনো কাজের ক্ষেত্রে। আমেরিকায় তো আর Shakib ভাই সংসার করতে যান নাই। Shakib ভাই তো 3-4টা সিনেমার জন্য তিনি এখানে চুক্তিবদ্ধ। উনি সুযোগ সময় বলেই কিছু কাগজের জটিলতা আছে দেশে আসতে, সেই জটিলতা সারলে তুমি দেশে এসে সিনেমা শুরু করবেন, তারপর বুঝতে পারবেন। Shakib ভাই তো আমেরিকায় স্থায়ীভাবে সংসার করতে যান নাই। আপনারা উল্টাপাল্টাই কমেন্ট করেন কেন? Shakib ভাইয়ের সন্তান বীরের জন্ম 5 বছর আগে, এখন আমেরিকায় গিয়ে 5 বছর পর Bubly কে বিয়া করবে, এটা হাস্যকর তথ্য দিচ্ছেন কেন? এগুলো তো সমালোচনা হবে, এগুলো তো সমালোচনা হবে, মানুষ তো প্রশ্নবিদ্ধ করবে। এগুলো কথা বলেন কেন আপনারা? ভালোবাসা অবিরাম, শান্তা ইসলাম thank you, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন, thank you. মিথ্যা সুলতানার নতুন নাম, thank you very much. Bijoy Gayen, তোমার সুলতানাটা কে আমি বুঝলাম না, বিজয় গায়েন একটু বুঝিয়ে বলিও। Apu তো ভাত দিয়ে কালসাপ পুষেছিল, গৌতম সাহা বিষধর সাপের চেয়ে ভয়ঙ্কর, অ্যাবসলিউটলি রাইট। এ হইল সবচেয়ে গিরগিটি এবং মাস্টার মাইন্ড, এবং আমেরিকা থেকে পরিচালিত হচ্ছে এই গৌতম সাহা। একটার পর একটা অপুদির বিরুদ্ধে এলিগেন লাগাচ্ছে বিভিন্নভাবে, সাংবাদিক থেকে শুরু করে নিজে এবং নিজের গ্যাংকে লাগিয়ে দিয়েছে। কিন্তু গৌতম সাহার টুনটুনি যেখানেই পাবেন কেটে সেতারা বাজাবেন, এটার কোনো মাপ নাই, এটাকে আপনারা ছাড় দিবেন না। এ কিভাবে বাংলাদেশে এখনো ওপেন ঘুরে বেড়ায়? এ তো একসময় আওয়ামী লীগের দালাল ছিল, এও তো একসময় আওয়ামী লীগের দালাল ছিল, এ কিভাবে বাংলাদেশে ঘুরে বেড়ায়? এবং আওয়ামী লীগ নেতাকর্মীদের, মন্ত্রী মিনিস্টারদের বিনোদন প্রসাধনী সাপ্লাই দিত এই গৌতম সাহা। এই গৌতম সাহা এত বড় কথা বলে কেন? গৌতম সাহাকে সাবধান করে দিচ্ছি, তোর কোনো অধিকার নেই Apu বিশ্বাসকে নিয়ে কথা বলার, কারণ তুমি দাদা নামের কলঙ্ক, তুমি মীরজাফর, তুমি অপুদির মায়ের সঙ্গে বেইমানি করেছ। অপুদির মা তোমার মা, তুমি অপুদির মাকে মা করে ডাকতা, সেই মা অপুদির হাতটা তোমার হাতে তুলে দিয়েছিল যে তোমার বোনকে সারা জীবন দেখে রাখবা, কিন্তু লোভ আর লালসার কাছে তুমি স্বার্থ বিক্রি করে দিয়েছো। অপুদিকে তুমি যে নিচে নামানোর চেষ্টা করেছো, এই মীরজাফর গৌতম সাহা তোমার শাস্তি এ বাংলাদেশের মাটিতে হবেই। তোমার মতো ভাই যেন কারো জীবনে না জুটে। একের পর এক ষড়যন্ত্র করেও পারছে না, কারণ সে ঢালিউড কিং, এর বউ ঢালিউড কুইন, একদম SK Sagar Khan. Thank you very much. সেটা আমাদের মামুন ভাই, অর্থাৎ আমাদের ঢালিউড কুইন Apu বিশ্বাস মেগাস্টার Shakib খানের উকিল শ্বশুর মামুন ভাই সেটা ভালো করে জানেন এবং উভয় পরিবারের সঙ্গে তার খুব ভালো আন্ডারস্ট্যান্ডিং, উভয় পরিবারে তার যাতায়াত এবং মেগাস্টার Shakib খান নিজেও তাকে প্রচণ্ড সম্মান করেন। অতএব যে মানুষটি Apu বিশ্বাস Shakib খানকে নিয়ে মন্তব্য করেছেন, সে মন্তব্যটি সঠিক। হ্যাঁ, Apu আপু মানুষ চিনতে ভুল করে একদম। অপুদি খুব সহজ সরল, খুব সহজে মানুষকে বিশ্বাস করে ভালোবাসে, তার এটাই একটা তার এটাই একটা সর্বদোষ, সর্বসময়ের দোষ, সর্বসময়ের দোষ। অতএব ভয় পাই না মরণে, লড়াইয়ের ময়দানে। ঢালিউড কুইন Apu বিশ্বাস, তোমার সাথে লাখো লাখো ভাই বোনরা আছে, তুমি চালিয়ে যাও। দুই চারটা ছাপড়ি পেট দালাল আর হলুদ সাংবাদিক তোমাকে দাবিয়ে রাখতে পারবে না। তারা যে এলিগেন্টগুলো দিচ্ছে তারা কিন্তু কোনো রকমের ভিত্তি বা তা প্রমাণ তথ্য দলিল দিতে পারেনি। সে দলিল না দেওয়ার কারণে তারা নিজেরাই কিন্তু ছোট হচ্ছে, তারা নিজেরাই কিন্তু সোশ্যাল মিডিয়ায় কী পরিমাণ রোস্টিং হচ্ছে সেটা কিন্তু হচ্ছে। যখন তোমার সাথে কেউ অন্যায় করবে, সে অন্যায় ফিরে তোমার গায়েই পড়বে, কারণ মিথ্যা কখনোই কাউকে সময় দেয়, অর্থাৎ আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। তো Apu বিশ্বাসের ক্ষেত্রে 2017 সাল থেকে আজকে 2025 সাল পর্যন্ত এত এত মিথ্যা এলিগেন দেওয়া হয়েছে, অতএব কোনো হালার পো হালা ধরতে পারে নাই এই পর্যন্ত যে Apu বিশ্বাস এটা করেছে, ধরে দেখালাম। অন্যদের ক্ষেত্রে যেটা হয়েছে, শান্তিকেই বিয়া করছে পরকিয়াকে, সাথী কি বিয়া করছে পরকিয়াকে, বুঝলাম না কমেন্টটা। গৌতম শাহ আর খাবে না মোরগ পোলাও, ইলিশ খিচুড়ি আর খাসির মাংস, আর জায়গা নাই। তাই গৌতম সাহারে যেখানেই পাবা সাগর, বসুন্ধরা তসুন্ধরা, তার টুনটুনি কেটে তিন তারের সেতারা বাজিয়ে দিবা, ওর ছাড় নাই। ওর মতো দালালের ছাড় নাই। ওর মতো দালালকে শায়েস্তা করার জন্য আমরা Apu বিশ্বাসের ভাইরাই যথেষ্ট। বাংলাদেশ বদলে গেছে।